আমরা শুধু অনেক জানি বলে ভিডিও প্রস্তুত করি না, বরঞ্চ শুননেওয়ালাদের কাছ থেকে অনেক কিছু ভালো আহরণ করার উদ্দেশ্যে ভিডিও প্রস্তুত করি। আফসোস লাগে নালায়েক মানুষের নালায়েক উত্তর শুনি। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বড় আচরিত লাগে, এর সাথে সাথে আফসোসও লাগে কিছু সংখ্যক মানুষের কিছু মন্তব্য শোনার পর, যে এই যে এই মুহূর্তে আমি ভিডিও প্রস্তুত করতেছি বা অতীতে আর কিছু ভিডিও প্রস্তুত করে ফেসবুকে আমি আপলোড করছি। এই ভিডিওটা আমি আপলোড করলাম মেটার অ্যাপস ফেসবুকে। অনেক বন্ধুগণ, অনেক মানুষে আমার এই ভিডিও দেখবো, আর সে দেখবো ফেসবুকেও প্রবেশ করার পরে। অনেক সময় দেখা যায় অনেক মানুষের কাছ থেকে মন্তব্য পাওয়া যায়, হুজুর আসসালামু আলাইকুম, খালি ফেসবুকে পাই, ফেসবুকে দেখি। আফসোস লাগে ওইসব মানুষের প্রতি। ভাই, আমি ভিডিও আপলোড করলাম ফেসবুকে এবং আপনিও দেখলেন ফেসবুকে। আর ফেসবুকে যিনারা ভিডিও আপলোড করে তাদের পেজও গ্রো করে। এই ফেসবুকে ভিডিও আপলোড করা, ফেসবুক ব্যবহার করা এক তো সময় যা, মূল্যবান সময় যা, দ্বিতীয়তে এমবিও যা, এমবি পয়সা দিয়ে কিনা লাগে, তার মূল্যবান সময় নষ্ট করে তার এমবি খরচ করে আমাদের ভিডিওগুলো দেখে, কিন্তু লাইক কমেন্ট করে না, শেয়ার করে না, তার রিয়াকশন দেখায় না। আমরা যে ভিডিওগুলো প্রস্তুত করি, দেখা যায় মিনিমাম কিছু মানুষের লাইক, শেয়ার এবং কমেন্টস তার তুলনাত অনেক বেশি ভিউ থাকে। অর্থাৎ চুপে চুপে দেখে কিন্তু আমাদেরকে রিয়াকশন দেয় না, রিয়াকশন দেয় না। এর জন্যই তার অন্তরে শরম ভাব হয়, লজ্জা লাগে, তার পরিচয় হয়ে যাব, সে ফেসবুক ব্যবহার করতেছে, তার পরিচয় হয়ে যাব, মানুষে চিনবো, ওহো অমুক ব্যক্তি তো কমেন্টস করছে, তার আইডিটাও দেখবো, তখন দেখবো ওহো তার আইডিত কোনো কিছুই নাই। এই কারণে সে ব্যক্তি কমেন্টস করে না। প্রশ্ন হয় বা আফসোস লাগে তখন যে ব্যক্তি যখন ফেসবুকে আমাদেরকে দেখে তখন ফেসবুকে কমেন্টস করে না, ফেস টু ফেস সব মানুষটা যখন সামনে পায় তখন প্রকাশ করে, হুজুর আপনার ভিডিও খুব সুন্দর হইতেছে, খুব ভালো লাগে, আমরা টিপে টিপে দেখি। তো আফসোস তখন ওই লাগে, ভাই তখন ভিডিও দেখেনি আমরা, তাহলে কমেন্টস করুন না কেন? কেননা আমরা বহুত ভিডিও এরকম আপলোড করছি যে ফেসবুকও আমার টাকা যাইতাছে, আমার সময় যাইতাছে, ভালো কথা প্রকাশ করতেছি, অন্য মানুষও যদি আমাদের কথাগুলো শুনে এবং তারা আমল অভ্যস্ত করে, তাহলে আমাদের কথা শোনার পরে আমল অভ্যস্ত করা তার যত পুণ্য হইব, এই পুণ্যের অংশীদার আমরাও হইয়াম। এমন নিয়ত লিয়ে যদি কমেন্টস করে, তার পেজটাও গ্রো করলো, তার ফলোয়ার্সও বাড়লো, একসময় তার ইনকামের ব্যবস্থা হইব। সৎ নিয়ত লিয়া সময় এবং টাকা খরচ করে সুন্দর কথা প্রকাশ করার পরে এই ব্যবস্থা যদি ফেসবুকে আমরা গিফট দেয়, বিলকুল হালাল, বিলকুল হালাল। এমন নিয়ত লিয়ে যদি আমাদের পেজগুলাই তারা কমেন্টস করে বা নিজের থেকে যদি কোনো ভিডিও প্রস্তুত করে, এতে যে ইনকাম হয়, কোনো সন্দেহ নাই, টাকা হালাল। তাহলে আমার শিক্ষার দ্বারা মানুষের কাছে ভালো মেসেজ পৌঁছাইলাম, মানুষকে ভালো, যারা ভালো ভিডিও প্রস্তুত করে, আপনি যেরকম শরম করলেন, যে লাজ লাগে, সে ব্যক্তি শরম ত্যাগ দিয়া মানুষের কল্যাণের স্বার্থে যখন ভিডিও প্রস্তুত করছে, আপনার জ্ঞানও হইতে পারে, যে ব্যক্তি ভিডিও প্রস্তুত করছে তার চাইতে বেশি জ্ঞান আছে, আপনার জ্ঞানের আলোতে কিছু কমেন্টস করে যে তাকে উৎসাহী করুন, নিশ্চিতভাবে সে ব্যক্তি পরোক্ষভাবে আপনার কথাটা তার মুখে প্রকাশ করলো, যে এটা নাকি যদি আপনার মুখের দ্বারা প্রকাশ করলেন যে কথাটা, ওই কথাটাই যখন অন্য কোনো মানুষে আমল করলো, তাহলে পরোক্ষভাবে আপনার দ্বারাও মানুষের কাছে ভালো মেসেজ পৌঁছানো হইল। এমনটাও চিন্তাধারা মানুষের নাই, অথচ প্রকাশ করে, "হুজুর, আপনার ভিডিও আমরা দেখি।" আর আপনার দেখার আমরা প্রয়োজন নাই। হইতে পারে আপনার কাছে ভালো কথা আল্লাহ যেন আপনার যেন ডালবো, ওই কথাটা আপনার মেসেজ আকারে প্রকাশ করার প্রয়োজন। আমরা আপনার কাছ থেকে কিছু শিক্ষা লইবার লেগে আমরা আগ্রহী হয়ে থাকি। ওইসব মানুষের প্রতি বিশেষ করে আফসোস, যারা আমাদের ভিডিওগুলো দেখে অথচ কমেন্টস করে না, তাদের পেজে অন্যের সামনে পরিচয় ঘটায় না। মানুষের চেষ্টা করলে সামর্থ্য বাড়ে, আর অনেক সামর্থ্য আছে আর চেষ্টা করে না, ওই সামর্থ্য নাই কি হয়ে যায়, এতটুকু যদি আমি বুঝি না, তাহলে আমি শ্রেষ্ঠ মানুষ কিভাবে হইলাম? আমার দ্বারা যদি মানুষের উপকারে হয় না, তাহলে আমি মানুষ হইয়েই কি করলাম? আইলাম, বইলাম, খাইলাম, দুনিয়াতে একসময় যাই আমরা এই শেষ। এমনটা না করি। ফেসবুক যদি ব্যবহারই করছি, সুন্দরভাবে অ্যাক্টিভলি ব্যবহার করি। এমন তো হইতেই পারে না যে আমি ভালো কিছুই জানি না। নিশ্চিতভাবে প্রত্যেকে ভালো না ভালো কোনো একটা জানি। এই ভালো চিন্তা লইয়া আমরা চেষ্টা চালাই যাই, আল্লাহ তাআলা যেহিনি কমি আছে ওহিনিও আমরা দিয়া দিব। সমস্ত বন্ধুদেরকে আশা করছি আমি বুঝাইবার সক্ষম হইছি। যখনই নাকি আমাদের সামনে কোনো ভিডিও আয়, আমরা সুন্দর গঠনমূলক, শিক্ষামূলক, আমলিয়াত কথাগুলাই যাতে কমেন্টস আকারে প্রকাশ করি। আল্লাহ তাআলা সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুন। আমিন।